আলাউদ্দিন জিহাদি দলিল ছাড়া কথা বলে না। মনে রাখবে, বাংলার বুকে এমন কোন বাপের বেটা জন্ম হয়নি এই মাসআলা উল্টায় দেওয়ার জন্য মোকাবেলা করে সামনে আসবে, এমন কোন বাপের বেটার জন্মই হয়নি। ইমানের জোরে বললাম।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই জেনে খেয়েছেন বা সারা দেশের মধ্যে একটি আলোচিত বিষয় নিয়ে তোলপাড় হয়েছে যে বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রীর জানাজা নামাজ নাকি হয়নি। বাংলাদেশের মধ্যে কিছু আহলে খবিস কিছু প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, দেশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা এই কথাকে ছড়িয়ে দিয়েছেন যে বেগম খালেদা জিয়ার জানাজা হয় নাই। অথচ এই বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ পড়িয়েছেন বাংলাদেশের সবচাইতে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, যিনি বর্তমান বাইতুল মোকাররমের সম্মানিত খতিব মহোদয় আল্লামা আব্দুল মালিক রহিমাহুল্লাহ। তিনি শুধু বাংলাদেশে নয়, এই উপমহাদেশের মধ্যে সবচাইতে একজন শ্রেষ্ঠ আলেম। তিনি যেভাবে জানাজা নামাজ পড়িয়েছেন, যেভাবে মানুষদেরকে জানাজা নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, এটাই সঠিক, এটাই রাইট। অথচ কিছু আহলে খবিস রয়েছে যারা শয়তানের দোসর, এই বাংলাদেশের মধ্যে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, সাধারণ মানুষদের ভিতরের মধ্যে মত পার্থক্য তৈরি করার জন্য তারা এইরকম ছড়িয়েছে যে বেগম খালেদা জিয়ার জানাজা হয়নি। আমি তাদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্ক্রিনের মধ্যে আলাউদ্দিন হুজুরের বক্তব্যটি শুনলে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। চলুন আলাউদ্দিন হুজুর কি বলতেছেন এবং কি কথা বলতেছেন, জানাজা আসলে হয়েছে কি হয়নি, তারপর সিদ্ধান্ত আপনার।
গত বুধবারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে। সারা দেশের লক্ষ লক্ষ মানুষ এই জানাজায় শরিক হয়েছে, বহু আলেম ওলামা শরিক হয়েছে। আমরা দূর থেকে দোয়া করেছি। দেশ পরিচালনায় মানুষটার অবদান আছে, চেষ্টা করছে, ভুল ত্রুটি সবারই কম বেশি আছে, আল্লাহ তাকে মাফ করুক। এরপরে দোয়া পড়তে হয়, চতুর্থ তাকবীর দিয়ে সালাম। এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরত সাহাবী নিজে ব্যাখ্যা করে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন আপনারা? তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। এটা মুয়াত্তায়ে মালিকের মধ্যে আছে। মুয়াত্তায়ে মালিক হলো বুখারী শরীফ লেখার আগের কিতাব। ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি তার মুয়াত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে এনেছেন। হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন, আল্লাহর কসম, যখন মাইয়েতের লাশ খাটিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বারতু তাকবীর বলি, ওয়া হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি, সানা পাঠ করি, এরপরে দ্বিতীয় তাকবীর বলি, তারপরে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি, তারপরে তৃতীয় তাকবীর বলি, তারপরে মাইয়েতের জন্য দোয়া করি, চতুর্থ তাকবীর দিয়ে সালাম দেই। এটাই হলো জানাজা পড়ার নিয়ম। সুবহানাল্লাহ বলেন।
বারো জন সাহাবী থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে, গ্রহণযোগ্য হাদিস রয়েছে। যেভাবে আমরা জানাজা পড়ি ওটা ঠিক। এটা বারো জন সাহাবী থেকে হাদিস আছে। কতজন সাহাবী? এরা তো জানেও না। সেই মুসান্নাফ ইবনে আবি শাইবা ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব, কিন্তু একটা প্রপাগান্ডা ছড়ায় দিল, সারা দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় দিয়েছে। ওরে বাইতুল মুকাররমের খতিব সাহেব জানাজা পড়াইছে, বেগম জিয়ার জানাজা হইছে না, নাউজুবিল্লাহ করে। এগুলি ফিতনাবাজ। এরা কি ফিতনাবাজ? জানাজার নিয়মটা আমার সাথে একটু শেয়ার করেন। তাকবীর দেওয়ার পরে, প্রথম তাকবীরের পরে সানা পড়তে হয়। বলেন কি পড়তে হয়? জোরে বলেন কি পড়তে হয়? দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে হয়। বলেন কি পড়তে হয়? তৃতীয় তাকবীরের পরে দোয়া পাঠ করতে হয়। বলেন কি করতে হয়? চতুর্থ তাকবীরের পরে কোনো কিছু নাই। চতুর্থ তাকবীর দিবেন, ডানে বামে সালাম ফিরে ফেলবেন। এই হলো জানাজার নিয়ম। এই নিয়ম আমি নিজে বানায় বলিনি, রসুলের সাহাবাই কেরাম বলেছে, তাবেঈরা বলেছে। আমি আপনাদেরকে এক কথাই বলে দিলাম, অনেকগুলো কিতাবে আছে। আলাউদ্দিন জিহাদী দলিল ছাড়া কথা বলে না। মনে রাখবে, বাংলার বুকে এমন কোন বাপের বেটা জন্ম হয়নি এই মাসআলা উল্টায় দেওয়ার জন্য মোকাবেলা করে সামনে আসবে, এমন কোন বাপের বেটার জন্মই হয়নি। ইমানের জোরে বললাম, জানাজার নামাজের নিয়ম পাল্টানোর কোনো সিস্টেম নাই। বললেন যে তো ওই হাদিসে যা আছে সূরা ফাতিহা পড়া সুন্নাহ, এটার মাসালা দিয়েছেন হানাফি বড় বড় মুস্তাহিদরা। ওনারা বলছে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়তে হবে, এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই। এই হাদিসটা হানাফি মাযহাবও বাদ দেয় না। এই হাদিসের উপরে হানাফি মাযহাবের ইমামরা আমল করে। কেমনে আমল করে? ফতোয়া আলমগীর এবং হেদায়ের মধ্যে উল্লেখ আছে। ফতোয়া আলমগীরি এবং হেদায়ের মধ্যে উল্লেখ আছে, কেউ যদি জানাজার নামাজে তৃতীয় তাকবীরের পরে যেখানে দোয়া পড়তে হয় ওই জায়গায় মাঝে মধ্যে সূরা ফাতিহা দোয়া হিসেবে পড়ে তাহলে জায়েজ হবে। সব সময় না, মাঝে মধ্যে। এত করে কি হবে? অন্য সবগুলো হাদিসও আমাদের মানা হইল, এই হাদিস শরীফটাও মানা হইল, কোনো হাদিস আর বাদ পড়লো না। কথা বুঝতেছেন না আপনারা? কোনো হাদিস আর বাদ পড়লো না। আমরা তো নবীজির সব হাদিস মানি, মানার চেষ্টা করি, কিন্তু যারা একটা মানে আর দশটা অমান্য করে, এরা কি আসলে হকের উপরে আছে না ফিতনাবাজ? আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আমি এই বিষয়টা নিয়ে কথা বলতাম না, কারণ এটা একটা সমাজের মাহফিল। সমাজের ভিতরে জানাজার নামাজ পড়ে কিনা, কি ঘুমাই রয়েছেন না আপনারা? জানাজা পড়েন না আপনারা?
তাহলে জানাজা সম্পর্কে আপনাদের একটা পিওর বিশুদ্ধ ধারণা রাখা দরকার আছে কিনা? জাতীয় পর্যায়ে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন আলাউদ্দিন সাহেব হুজুর অনেক চমৎকারভাবে রেফারেন্স সহকারে উপস্থাপন করেছেন যে জানাজা নামাজটা সঠিক হয়েছে। সুতরাং আমি সেই সকল আহলে খবিসদেরকে বলতে চাই যারা দেশের মধ্যে বিভেদ তৈরি করার জন্য সাধারণ মুসলিমদের হৃদয়ের মধ্যে মতপার্থক্য তৈরি করে দিয়েছেন, এই ভিডিও থেকে তাদেরকে শিক্ষা নিতে হবে। যদি আপনার সৎ সাহস থাকে তাহলে এই হাদিসের জাল প্রমাণ করুন, এবং যদি আপনার মধ্যে কিতাবি এলেম থাকে, কিতাবি জ্ঞান থাকে, তাহলে আলাউদ্দিন সাহেব হুজুর যে চ্যালেঞ্জ দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন সেই সকল আহলে খবিসদেরকে, তাহলে সরাসরি তার সঙ্গে বাহাস করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সর্বোপরি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।